কানে ঢুকাতে হবে না, ওটা মুখে ধরে বলো।
না, হ্যালো, কোথায় ধরে বলবো? এইখানে?
এমনি হ্যাঁ, আমি হাতে ধরে বলো।
হ্যালো হ্যালো, কি বলছো বলো?
হ্যালো, এরকম ভাবে বলো। হ্যাঁ বলো, এবারে বলো, উঠে যাবে। বন্ধুরা আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকের কিন্তু মানে বাবুর অন্নপ্রাশন তো গেছে, আজকের কিন্তু অন্নপ্রাশনের দুদিন পরের দিন, আর আজকেও কিন্তু একটা খুবই স্পেশাল দিন। মানে আজকে একটা বাবুর সাথে নতুন কিছু হতে চলেছে, আর আমার সাথেও হতে চলেছে। মানে এর আগে আমিও এই জিনিসটা দেখিনি, অ্যাকচুয়ালি কী হবে, কী ব্যাপার, কী বৃত্তান্ত, সেটা আপনার ভিডিও শেষে জানতে পারবেন। মমিতা হয়তো ভালো বলতে পারবে আমার থেকে। মমিতা কী বলো তো বিষয়টা বুঝি,
সেটা হচ্ছে মানে আজকে আর কি বাবুর মিতামিতিন পাতানো হবে, যে বাবু কার কাছে যাচ্ছে ওইটা আর কি জলে, হ্যাঁ, না জলে ছাড়া হবে, মানে সেটা আপনারা দেখতেই পারবেন কি হতে চলেছে, কার কাছে যেতে চলেছে, বাবুর মামাদের মানে বাবুর দাদু দিদিমার কাছে না বাবুর ঠাকুরদা ঠাকুমার কাছে, কার কাছে বাবু যেতে।
কার কাছে হেঁটে হেঁটে যাবে নাকি? আচ্ছা হ্যাঁ,
কিন্তু আবার আদার্স আছে, ধর আমার কাকা কাকিমার কাছে যেতে পারে, আমার মানে ওর কাকা কাকিমার কাছে যেতে পারে, এরকম হতে পারে, গ্রামের লোকের কাছেও যেতে পারে।
কি বলো তো এই বিষয়টা একটু বুঝিয়ে বলো, মানে কি হবে এখন?
এই আমি বলবো না, ও বৌমা বলবো, আমি বলবো না, ও সব জানি না আমি।
না না বলো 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 বলো, মানে কি হতে চলেছে এখন বাবুর সাথে, মানে কি করবা তোমরা? এই যে এই যে ধান, তারপরে সর্ষে, চাল, এগুলো কি ব্যাপার, কি বিষয়?
নাম টিপবো।
মানে কানে ঢুকাতে হবে না, ওটা মুখে ধরে বলো।
না, হ্যালো, কোথায় ধরে বলবো? এইখানে?
এমনি হ্যাঁ, আমি হাতে ধরে বলো।
হ্যালো হ্যালো, কি বলছো বলো?
হ্যালো, এরকম ভাবে বলো। হ্যাঁ বলো, এবারে বলো, উঠে যাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি কি করবো না শুনে বুঝি আমি।
ও ওরকম না, মানে আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি খালি ওটা ধরে উত্তরটা দেওয়া।
ও
মানে এই যে সর্ষে, তারপরে চাল, তারপর ধান,
আচ্ছা ঠিক আছে, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সে উত্তরটা আমি দেবো, নাও
সর্ষে চাল তারপরে ধান, এগুলো কিসের জন্য আজকে জোগাড় করা হচ্ছে, কি করা হবে?
দেবো। কি করা হবে?
হ্যাঁ
একটা আমাদের আমাদের স্বাস্থ্যরে আর কি, যে আমাদের বাচ্চা হলেই একটু মিতামিতিন করে দেয়, জীবনটা পাল্টে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
তারা রোগ থাকুক পাপ থাকলে থাকলেই তারা একটা জীবন পাল্টে গেলে ওরা সুস্থ থাকে আর কি।
আচ্ছা তো সেইটা হবে তো, মানে এইটা থেকে মানে কি মিতামিতিন হয় নাকি শুনছিলাম ওটা, ওইটাই।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাই মিতামিতিন হবে। আচ্ছা দেখা যাক, তোমাদের সব রেডি আছে তো?
ও
হ্যাঁ রেডি আছে।
হ্যাঁ
ছেলে যেখানে যাবে সে তাকে বৌমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি না করিস তো তোর সাথে আমি বিয়া হব, আবার ছুয়া করব।
আচ্ছা তাই তো, তুমি বলে দাও না একটু। আচ্ছা সে হবে, ঠিক আছে।
করে করুক গে।
তুমি কিছু বলবা? তুমি কিছু বলো, তুমি কিছু বলো বাবা, ধরো বলো, তুমি কিছু বলো।
না বাবা, আমরা বলতে পারি না বাবা। না না, আমি কি বলছি, এটা তো জীবন উলট পালাট।
হ্যাঁ আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, কিরকম উল্টায় পাল্টাবে দুনিয়া দেখবো।
ওই তো।
সমস্ত কথা শুনে আপনারা কতটা কি বুঝতে পেরেছেন কি বুঝতে পারেননি সেটা আমি জানি না, বাট আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি, কারণ আমি যথেষ্ট বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি কী হবে কি না। সেটা অলৌকিকের থেকে কোনো অংশে কম নয়। হ্যাঁ, মানে অলৌকিক একটা বিষয়, আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি, তার আগে আমি বলে দিই, এটা কিন্তু আমাদের আদিবাসী সম্প্রদায়ের একটা বংশ পরম্পরায় নিয়ম, মানে বংশ পরম্পরায় এটা অনেক যুগ ধরে হয়ে আসছে। আর এটা মানে অলৌকিক টাইপের আপনার বলছি এই কারণে, কারণ এটা অলৌকিক ঘটনা, মানে এমন একটা জিনিস ঘটতে চলেছে এটা সত্যি মানে অলৌকিক ছাড়া সম্ভবই না। এটা মানে অলৌকিক হতে পারে বা আত্মবিশ্বাস বা যাই কিছু আপনারা বলতে পারেন না কেন, বাট এটা অনেক দিন ধরে হয়ে আসছে। তো আপনাদেরকে একটু ডিটেলসটা আমি বলে দিই যে অ্যাকচুয়ালি কী ব্যাপার, কী বৃত্তান্ত। আপনারা হয়তো খেয়াল করছেন যে এখানে একটা গামলাতে করে জল দেওয়া আছে এবং আর একটা কাঁসার থালার উপরে সিঁদুর, ঘাস, চাল, সর্ষে ইত্যাদি আছে। আর ওই যে বাবুকে বাবুর বড় মা কোলে নিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি এখানে কি হবে, মানে নাম টিপা হবে, মৌমিতা যেটা বলছিল ভিডিওর শুরুতে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন এইখানে এই গামলাতে ওই যে দুর্বা ঘাস আছে, দুর্বা ঘাসটা ছাড়া হবে, সাথে সর্ষে ছাড়া হবে এবং দুটো আতপ চাল ছাড়া হবে, মোট চারটে জিনিস, ঠিক আছে। তো এই চারটে জিনিস কিন্তু আবার চারটে নামে থাকবে, নামে বলতে ভগবানের নামে থাকবে, আর সাক্ষী নাকি একটা থাকবে ঘাসটা, এরকম বলছিল ঠাকুমারা। আর মানে মেন যেটা আর কি, মানে চারটের মধ্যে দুটো যে চাল ছাড়া হবে না, সেই চালটা হচ্ছে মানে আমার বাবার মার নামে হবে, অথবা দাদু দিদিমার নাম হতে পারে, অথবা আরও অন্য কারোর নামে ছাড়া হবে। এবার এই চারটে জিনিস ওই জলে যে ছাড়বে, এই চারটে জিনিস জলে ভাসতে ভাসতে চারটে জিনিস একসাথে জুড়বে, মানে যে ঘাসটা, যে সর্ষেটা, দুটো চাল, এই চারটে জিনিস কিন্তু আলাদা আলাদাভাবে ওই জলের মধ্যে ছাড়বে এবং সেই চারটে জিনিস একসাথে একসাথে হয়ে যাবে আর কি ভাসতে ভাসতে। আর এটা হতে কিন্তু অনেকটা সময় লাগে। আর যখনই চারটে জিনিস একসাথে হয়ে যাবে, আর ঠিক তখনই যার নামে ওটা ছাড়া হবে আর কি, তাদের সাথে আমার বাবু মিতামিতিন হবে আর কি। মানে বোঝাতে পারলাম কি না, আরেকবার আমি বলছি, অ্যাকচুয়ালি যে চারটে জিনিস, ধরুন আমার বাবার নামে আর মার নামে দুটো চাল ছাড়লো, আর একটা সর্ষে আর একটা ঘাস দিল, তো চারটে জিনিস ভাসতে ভাসতে যদি চারটে এক জায়গায় হয়ে যায়, তাহলে আমার বাবা মার সাথে আমাদের বাবু মিতামিতিন হবে। এমনও হতে পারে ওটা বাবা মা না হয়ে দাদু দিদিমার নামে দিল, দাদু দিদিমার নামে হলো। তো এইভাবে মোটামুটি চারটে জিনিস টোটালি ভাসতে ভাসতে এক জায়গায় হবে। আর এটা আমি অলৌকিক এই কারণেই বলছিলাম, কারণ চারটে জিনিস কখন এক জায়গায় হবে এটা কিন্তু কেউ বলতে পারবে না, হয়তো সারাদিন লেগে যেতে পারে, সারা রাতে সারা রাতেও লেগে যেতে পারে। তো এখন সেই জিনিসটা আর কি হচ্ছে, এই যে জল টল দিয়ে এখন ওই ঠাকুমা চালগুলো আস্তে আস্তে ছাড়ছে, আর প্রথমে আমার বাবা আর মার নামে ছাড়ছে আর কি। তো এখন সেইটা ছেড়েছে আর কি, ছাড়া হয়ে গেছে, এখন সবাই দেখছে কি হবে। তো আমি একটু অরিজিনাল সাউন্ডটা অন করছি, আপনারা শুনুন আর কি, কী কথোপকথন হচ্ছে। আর আমি আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু সম্পূর্ণ আদিবাসী, আর আদিবাসী ভাষা হয়তো আপনারা একটু বেশি শুনতে পারবেন। তো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন, আমি আবার পরে ভয়েসে আসছি।
এগুলো তুই তারপরে তো তোর সামনে
আচ্ছা, ওটা কোথায় যাবে, ঘাসটা কোথায় যাবে?
ওরা এই তিনটে তো শেষ দুটো চাল ঘাসকে ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবার মা ঘাত খেয়া পার হয়ে এখানে আসবে তো।
তো এই আজকে তো হবে না, মানে সপ্তাহখানিক লাগবে।
ও না হলে না হলে
ও আগে মিতামিতিন দেবে তাহলে
ডেলি একবার করে দেবো।
কই এই তো কাটকাটা রয়ে
যেদিন আরেকবার সেদিন লাস্ট।
দুবেলা ধর বৌমনকে I love you করি।
রাজ্য, এটা তো কাটকাটা রয়েছে।
এই কাটকাটা রে
ঠিক গেলি।
মাছটা ঠিকই গেছে।
হ্যাঁ
এবার আওয়াতে যাতে যাতে যাতে
এবার আওয়াজ, এবার আওয়াজ।
ভগবান ধারাছে ধারে।
এই
মিটামিটি দাও। তার সঙ্গে যায়
ওই ছেড়েছে সবাই।
দেখ
যাস ঠাকুর একটু ধরিস।
হে রাজু,
বিভিন্ন ধরনের কথা চলছে।
মানে ওই যে এইখানে যে ছোট ছোট এগুলো আর কি, এই যে চালগুলো, দুটো চাল আছে তাই তো, একটা ঘাস আর একটা সর্ষে, এগুলো সব এক জায়গায় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব এক জায়গায় হবে।
তাহলে মনে হয় সামনে বছর লাগ টাইম লাগে।
ঘুরো
না না আসবে।
দেখি,
আচ্ছা থাক না, থাক না,
আস্তে আস্তে বেশ ঘুরাতে আস্তে আস্তে রাধে
থাক থাক থাক, ঘুরছে ঘুরছে
যাচ্ছে আস্তে আস্তে, যাচ্ছে যাচ্ছে।
বউটা হাঁকে জাতকুনকা ঢুকা দেবো না,
তুলে দিলে হবে না।
যা ঠেল দিলি কাপড়
তো ফ্রেন্ড অনেক সময় হয়ে গেছে, আমার বাবা মার নামে ছেড়েছে, বাবা মার নামেও হয়নি, তারপরে আমার শাশুড়ি শ্বশুর মশাইয়ের নামে ছেড়েছে, সেটাও হয়নি। আর এখন সর্বশেষ চলছে হচ্ছে আমার কাকি শাশুড়ি, ছোট কাকি শাশুড়ি এবং শ্বশুরের নাম দিয়ে একসাথে আর কি ছাড়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আছে, এখানে কিন্তু অনেক মজার কথা হচ্ছে, অনেক রকম ইয়ার্কি আড্ডাও হচ্ছে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
নাতি থাকলাম না।
অনেক সময় লাগবে।
হ্যাঁ বাবা,
এই দূরে
নাকি বাবু?
এ তো চলে এসছে তো প্রায় কাছে। এ ওই তো যাতে তোর কাকি কাতরা ধরে তো কাকি মাত্রা হিটাই যাতে, যতই হোক মাত্রা হিঠিন যাতেই।
প্রায় অনেকটা সময় যাওয়ার পরে এখন কিন্তু ঘাস, সর্ষে আর চালগুলো আস্তে আস্তে এক জায়গায় হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু বাবুর ছোট দিদা মানে আমার ছোট কাকা শ্বশুর এবং শাশুড়ির নামে ছাড়া আছে। এখন দেখা যাক যদি হয়ে যায় তাহলে কিন্তু এই জলটা কাকি শাশুড়ির মাথায় যাবে।
রাই হলে এল রাই হলে
একটু টাইম দিল না ক্যামেরাটা অন করার আমাকে, আর তার আগেই ঢেলে দিল।
এই
রানিং দিয়ে ধরেছে একদম,
এ কাকড়া ধরে কুদলি হাতা
আস্তে করে টুক করে গিয়ে।
এ বৌমা এবার দে আসল জিনিস দেবে তো, সেটা দেবে তো, দাঁড়া এখন নেই রাখ দাস মনে হয় মাথায় দেরি কাই।
এ তাহলে অবশেষে কার কাছে গেল মৌমিতা?
কি জানো আমার ছোট কাকা ছোট কাকির কাছে
তিনবারে মাথায়, তিনবারে মাথায় হয়ে গেছে নাকি?
জামটানায় চালালাম।
ওই দেখো চুপ হয়ে গেছে, বলো বৌমা হয়ে গেছে, তাহলে আর কি হবে? হ্যাঁ লাস্টে কি জোরে গেছে বলো তো? ক্যামেরাটা অন করতে দেয়নি আমাকে, তার আগে জল ঢেলে দিল।